সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া হে,
গোপী কিসের লাগি গহন বনে এলে?
অসতীর পতি যেমন ভাঙা নয়ের গোড়া হে।
ও গোপী কিসের লাগি গহন বনে এলে?
যাও যাও গোপী ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে গোপী।
গোপী কিসের লাগি গহন বনে এলে?
ও গোপীগণ, যাও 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 ঘরে ফিরে যাও। কারণ ওই অসতীর পতি কেমন হয় জানো? ওই সতী নারীর পতি হয় পর্বতের চূড়া। দেখবেন যদি কোনো রমণী তার নিজ পতি ত্যাগ করে অন্য পতির দিকে নজর দেয়, অন্য পতিকে ভালোবাসে, তাহলে কি হয়? সে কুলোটা হয়, হয় না? সে হয় কুলোটা। আর যদি সতী নারী পতি সেবা করে তাহলে সে হয় পতিব্রতা। তাই বলছে কি, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, আর অসতীরও পতি যেমন ভাঙ্গা নয়ের গোড়া। যাও যাও পতি ঘরে ফিরে যাও, পতি সেবা করো হে
গোপী কিসের লাগি গহন বনে এলে? আর হে গোপী কিসের লাগি গহন বনে এলে?
গোপীগণ, যাও তোমরা এবার ঘরে ফিরে যাও। এই কথা শ্রবণ করা মাত্র গোপীগণ বলছে, বাবা, চোরের মুখে ধর্মের কাহিনী। ওমা, যারা সিগারেট খায় তারা যদি বলে বাবু সিগারেট খাওয়া যায় না, সিগারেট খেলে কি হয়?
ধর্মের কাহিনী, ধর্মের।
হৃদরোগ হয়, তাহলে সিগারেট খাওয়া ফেলে দাও, তাহলে কি ওই ব্যক্তিটা শুনবে যে তুমি তো নিজে সিগারেট খাও, তাহলে তুমি কি করে আমাকে বারণ করতে পারো? তাই বলছে কি, চোরের মুখে ধর্মের কাহিনী শুনে পায় আমার হাসি হে।
বড় ধার্মিক হয়ে ধর্ম শিখা হে, বড় ধার্মিক হয়ে ধর্ম শিখা হে।
চোরের মুখে ধর্মের কাহিনী শুনে পায় আমার হাসি হে।
বড় ধার্মিক হয়ে ধর্ম শিখা হয়ে।
যা সামনাগর, অনেকক্ষণ ধরে তোমার বকবকনি শুনেছি। হ্যাঁ, তুমি হলে চোর, আর তুমি চোর হয়ে আজকে ধর্মের কাহিনী বলছো।
আমার চোদ্দ গোষ্ঠী
তোমার বদনে ওই ধর্মের কাহিনী মানায় না। তুমি নিজে গোপীগণের বসন চুরি করো, ওই গোপীগণের হাঁড়িতে গিয়ে তুমি ননি চুরি করো, ননি চুরি করে তুমি নিজে খাও। হ্যাঁ, তখন বলছে গোপীগণ, সে ননি চুরি করে কি আমি একা একা খাই? ও মা, এই যে বসন চুরির কথা বললো, আচ্ছা বসন চুরি কোন বসন?
এই কি জাগতিক জগতের শাড়ি কাপড় এই বসন? না, এখানে তত্ত্ব লুকিয়ে আছে। বসন এই বসন নয়, বসন হচ্ছে এই যে মনের এই উপরের যে কামনা বাসনা সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে মনটাকে হরণ করা, এই ভক্তি প্রেম ভক্তি দিয়ে যে ভজন করা, তাকেই বলছে বসন। এই বসন চুরি করে ভগবান ভক্তের হৃদয় থেকে ভক্তি প্রেম তারা চুরি করে নেয়। এই জন্য বলছে যে গোপীগণের বসন চুরি করেছে, আর তো কারো পারেনি। যারা মায়াবাদী, যারা সংসারের মায়াবাদী, তাদের বসন কোনোদিনও চুরি করতে পারেনি ভগবান। যারা ভগবানকে সব কিছু উজাড় করে দিয়ে ভালোবেসেছেন, আত্মসমর্পণ করেছেন, শুধু তাকেই ভজনা করেছেন, তাদেরই একমাত্র মনটাকে হরণ করেছে, মানে বসনটাকে চুরি করতে পেরেছে। তাই আমার গোপীগণ যখন বলছে, গোবিন্দ তুমি এমন করে ওই ধর্মের কাহিনী বলছো, তোমার এই ধর্মের কথা আমরা শুনবো না। তা বলছে তাহলে কি করবে? আমরা এসে তুমি আমাদেরকে ডেকেছো, আজকে আমাদের মনের বাসনা পূর্ণ করতে হবে। কি মনের বাসনা কি? না, মনের বাসনা এটাই যে আমাদেরকে আজকে রাস আস্বাদন করাতে হবে।